গজরাজ দিনের বেলায় গ্রামের মধ্যে আসে আর রাস্তার উপরে দাঁড়াই করে বস্তারে ধান ছিল, ধান বের করে নিয়ে আর খাচ্ছে। সেধারে কিছু লোক আছে আর এধারে কিছু লোক আছে, আর গজরাজ রাস্তার উপরে দাঁড়াই করে নিজালাই খাচ্ছে। এটা কিন্তু রামলাল নয়, এটা অন্য হাতি। রামলালের মতোই দিনের বেলায় লোকালয়ে ঘোরাঘুরি করছে।
হুম হুম। ওহো, ওইখানে ধান গাছ আছে, ওখানে যাচ্ছে না।
ধান কার ধান আছে কোথায়
হ্যাঁ, এই আদিবাসী যতর, সেই আদিবাসী লোক।
হ্যাঁ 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 জানছি।
হুম।
হ্যাঁ খাও।
ওহো, ওইখানে ধান গাছ আছে, ওখানে যাচ্ছে না।
এই পড়াবি, এই পড়া আও আসিবনি ভিড়কুছি। এমনি দরকার সারি সে দূরে থা।